প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব আয়ুর্বেদ চিকিৎসা সম্পর্কে। আর এই বিষয়ে আমরা বিস্তারিত জানব বিভিন্ন রোগের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। যিনি দীর্ঘদিন ধরে আয়ুর্বেদ চিকিৎসার সঙ্গে যুক্ত রয়েছেন এবং তিনি আমাদের 1984 ব্যাচের একজন প্রিয় বন্ধু নাহিদ নুসরাত। নুসরাত, কেমন আছো তুমি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তুমি ভালো আছো?
আছি, ভালো আছি। তো যেটা আজকে তোমার কাছে আমাদের জানতে চাওয়া সেটা হচ্ছে যে আয়ুর্বেদ চিকিৎসার প্রতি তোমার ঝোঁকটা কখন থেকে হলো, কিভাবে হলো এবং এই চিকিৎসার কখন থেকে শুরু করলে তুমি?
হুম। আমি যখন অনেক ছোট, স্কুলে পড়ি, স্কুল থেকেই আসলে আমার গাছগাছালির প্রতি একটা, এটা অনেকেরই থাকে। তারপরে আমি গাছের কাছে গেলে গাছের ডাল, গাছের পাতা, তার শিরাগুলো, ওগুলো শিরা উপশিরাগুলোকে, হ্যাঁ, ওগুলোর প্রতি মানে গাছের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগতো।
মানে এগুলোর প্রতি একটা অন্যরকম আগ্রহ
তো এই যে গাছের সাথে যে একটা সখ্যতা, তো এ থেকে আসলে হয়তো বা আমার এই ছোটবেলা থেকেই বৃক্ষপ্রেম একটা অনুভূতি বা এই যে ভেষজ, আস্তে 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 তখন বুঝলাম যে গাছ আমাদের কি উপকার করছে, গাছের জন্য গাছপালা কিংবা এই যে ওয়েদার, মানে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়।
ছিল,
তো এই যে গাছের পাতা, গাছের বাতাস, হ্যাঁ, যখন আমাদের একটা সুন্দর একটা অনুভূতি সৃষ্টি হয়, তো এই অনুভূতিটা আমি খুব এনজয় করতাম।
এনজয় করতে, হ্যাঁ,
তো আস্তে আস্তে যখন বড় হলাম তখন দেখলাম যে আসলে আমার নানি যখন একটা থানকুনি পাতা দিয়ে আমার পেটের অসুখ ভালো করে দিল, তারপরে সর্দি কাশি হলে নানিরা যেটা করে থাকেন, তুলসীর সাথে একটু মধু মিক্সড করে একটু খাওয়াই দিল, কাশিটা চলে গেল। এই জিনিসগুলো আমার মাথায় ঢুকে গেছে যে এত সুন্দর, তাহলে আমরা কেন পরে দেখি যে ডাক্তারের কাছে গেলে ডাক্তার সাহেব কিছু ট্যাবলেট দিচ্ছে, নিয়ে দিচ্ছেন।
অনেকগুলো ওষুধপত্র লিখে গেছে
তাহলে আমাদের সৃষ্টিকর্তা যে জিনিসগুলো দিয়ে গেছেন, তাতেই যে প্রকৃতির ভিতরে যে সমাধানটা দিয়েছেন, সেই সমাধানটা তো আমরা পাচ্ছি।
প্রকৃতির মধ্যে।
তখন আমি বুঝে গেছি, বুঝে এসে গেছে, তখন আমি কলেজে পড়ি।
হ্যাঁ নুসরাত, তো তারপরে যে আগ্রহটা তোমার ছোটবেলা থেকে জন্মালো এই গাছগাছালির প্রতি, প্রকৃতির প্রতি, এবং তুমি বুঝলে যে আসলে এটা একটা সহজ চিকিৎসা পদ্ধতি, হ্যাঁ, মানে আমরা ওই অন্য ওষুধপত্রের চেয়ে এইটাই হচ্ছে আমাদের বিভিন্ন রোগের প্রতিরোধের জন্য উত্তম।
হুম।
তো সেই কথা ভেবে তুমি কখন প্রাতিষ্ঠানিকভাবে এই শিক্ষাটা নিয়েছো, কখন থেকে?
হ্যাঁ, প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষা নিয়েছি তখন অনেক দেরি হয়েছে।
2012 সালে, হ্যাঁ, প্রাতিষ্ঠানিকভাবে। তবে মনের ভেতর ছিল আরও আগে থেকেই, তো আমি সুযোগ পাচ্ছিলাম না। এটা এই বিষয়ের উপরে যে প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে সেটাও আমি জানতাম না। একদিন আমার এক চাচার সাথে কথা বলতে বলতে তখন বললাম যে আমি মানে গাছপালা নিয়ে আসলে ভালো লাগে এবং এই পাতা থেকে এই রস দিয়ে আমার এই চিকিৎসা হচ্ছে, এই গাছের ডাল দিয়ে ওই চিকিৎসা হচ্ছে, এগুলো আমি বইপত্র কিছু পড়লাম। পড়তে পড়তে তখন দেখলাম চাচার সাথে যখন আলাপ করলাম তখন উনি আমাকে বললেন যে তুমি এই বিষয় নিয়ে একটু পড়াশোনা করতে পারো, কলেজে ভর্তি হতে পারো।
তো
তো পরে আমি চিন্তা করলাম এর বিষয়ের উপরে আর কলেজও আছে, যাক তারপর ওনার কাছ থেকে ঠিকানা নিয়ে আমি কলেজে ভর্তি হয়ে গেলাম। সেই কলেজে ভর্তি হওয়ার পর থেকে তারপর আস্তে আস্তে 2012 সাল তখন তো আমি এটা চালানো শুরু করে, মানে চলছে আর কি। তারপর থেকে এই 4 বছরের কোর্স করে, ইন্টার্নশিপ করে, তারপরে রেজিস্টার ডাক্তার হয়ে এখন সবার চিকিৎসা দিচ্ছি।
তো এর মধ্যে তো নিশ্চয়ই মানে সবারই জানতে চাওয়ার একটা আগ্রহ আছে যে এর মধ্যে তোমার বেশ কিছু রোগীও তো তৈরি হয়েছে।
হুম হুম নানা রকমের রোগী আছে,
কোন ধরনের রোগী তুমি বেশি পেয়েছো?
মোটামুটি সব ধরনের রোগী। আর আমার তো আসলে যেহেতু আমি ফিমেলের সংখ্যাটাও একটু বেশি, তাদের ইন্টারনাল অনেকগুলো সমস্যা থাকে, সেই সমস্যাগুলো নিয়ে তারা কথা বলে।
আচ্ছা আচ্ছা, সমস্যা রয়েছে কি?
আর আরেকটা হচ্ছে সৌন্দর্য বিষয় নিয়েও হয়, যে কারো চুল পড়ে যাচ্ছে, হ্যাঁ, এইটার কি সমাধান হতে পারে, মুখে মেস্তার দাগ পড়ে যাচ্ছে, মেস্তা পড়ে যাচ্ছে, সেইটার সমস্যার সমাধান কি হতে পারে। হয়তোবা দেখা গেছে তার মেয়ের 9, 10, 11 বছর বয়স, তো এই বয়সে তার ব্রণ হচ্ছে, তো তার এই মেয়েকে নিয়ে মায়ের খুব চিন্তা, তো এটা নিয়ে কি করতে পারে। এই যে কতগুলো জিনিস বিষয়, তো মেয়ে হোক ছেলে হোক একটা উঠতি বয়সে ব্রণ হবে, এটা তখন মানে বয়সটা চেঞ্জ হয় তো, বয়সের ইয়েটা, তো এখন ওই সময়টা হবে, তো কিন্তু ওইটা নিয়ে কিন্তু গার্জিয়ানদের অনেক দুশ্চিন্তা থাকে। তখন আমি বলি যে না, এটা দুশ্চিন্তা হওয়ার কিছু নাই, এটা যেহেতু এটা স্বাভাবিক জিনিস, এটা প্রাকৃতিক, এটাই প্রকৃতির বিষয়, এটা।
সময়ের সঙ্গে সঙ্গে আছে।
তবে হ্যাঁ, এটাকে কন্ট্রোল করতে হবে, অতিরিক্ত হয়ে গেলে অবশ্য কন্ট্রোল করতে হবে। আমাদের এই যে আয়ুর্বেদিক যে বিষয়গুলো আছে, মানে লাইফস্টাইল হোক কিংবা মেডিসিনের বিষয় হোক, সেই জিনিসগুলো তখন আমি সাজেস্ট করি।
আচ্ছা, তোমার প্রসঙ্গ ধরেই বলি, যেমন চুল পড়ার বিষয়টা নিয়ে অনেকেই উদ্বিগ্ন, সেটা ছেলে হোক মেয়ে হোক সবাই চুল পড়া, আবার অনেকে দেখা গেল চুল মানে অসময়ে চুলটা ধূসর হয়ে যাচ্ছে, মানে সাদা হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আয়ুর্বেদের কি চিকিৎসা রয়েছে?
আচ্ছা, এই ক্ষেত্রে আয়ুর্বেদের চিকিৎসা তো আমাদের আছে, চুলের আমরা তেল দিই, হ্যাঁ, এটা সাধারণভাবে। বাট আমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে তার লাইফস্টাইলটা কেমন, যেটা আমি দেখে থাকি, হ্যাঁ, তার লাইফস্টাইল কেমন, তারপর তার চুল ওঠার যে অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো তখন আমি একটা একটা করে তাকে কোয়েশ্চেন করে জেনে নেই।
হুম হুম
তারপর তার স্কাল্পে আমি দেখে নেই যে তার স্কাল্পে কোনো ব্যাকটেরিয়া কিংবা ভাইরাস অ্যাটাক করেছে কিনা, তো সেগুলো আমি বিবেচনা করে তখন তার এই ট্রিটমেন্টটা দিয়ে থাকি।
চিকিৎসা। এমনি সহজ কথা যেটা জানতে চাই, ধরো আমাদের যারা দেখছেন তাদেরও জানতে চাওয়া যে এই চুল পড়া থেকে কি করে বিরত থাকা যায়, এটার জন্য কি ধরনের লাইফস্টাইল মেনটেন করতে হবে, হ্যাঁ, সেই বিষয়টার সম্পর্কে যদি কিছু বলো।
এটার প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাংজাইটি।
হুম।
অ্যাংজাইটি থেকে আমাদের প্রথমত দূরে থাকতে হবে। সেটা এখনকার দেখা গেছে যে উঠতি বয়সের ছেলে মেয়েদের ভিতরেও অ্যাংজাইটিটা এসে গেছে। আবার যখন তারা ফ্যামিলি লাইফে যায় সেখানেও অ্যাংজাইটি খুব বেশি, কীভাবে ফ্যামিলি লিড করবে, নানান পর্যায়ে আসলে মানুষের অ্যাংজাইটি পরিমাণ বেড়ে গেছে। তো অ্যাংজাইটি থেকে আসলে দূরে থাকতে হবে, সেটার জন্য নানা রকম পদ্ধতি আছে, সেটা তাকে ব্যবস্থা করতে হবে তাকে নিয়ে ব্যক্তিগতভাবে।
আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাদ বিচার?
আর এইটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অবশ্যই আমরা পথ্য দিয়ে আসলে প্রথম চিকিৎসা হয়, যে কোনো রোগের চিকিৎসা পথ্য দিয়েই কিন্তু প্রথম চিকিৎসাটা হয়, শুরু হয়। তারপরে আমাদের মেডিসিনের জিনিসগুলো আসে। আমরা বলবো না যে একেবারে এই মেডিসিন খাও ওই মেডিসিন খাও, না, মেডিসিনের পর্যায়টা আসে আরও পরে, কিন্তু পথ্যটাকে আগে সামাল দিতে হবে। আমরা বলি না যে এখনকার স্লোগান হচ্ছে খাদ্যই ঔষধ, হ্যাঁ, এখনকার স্লোগান।